বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 2025 সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য রসায়ন বিজ্ঞানের প্রথম অধ্যায়ের দ্বিতীয় নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। দ্বিতীয় নম্বর ক্লাসে আমরা প্রথম 30টি মৌলের ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব। আমি প্রথম ক্লাসে বলেছিলাম যে তোমাদের রসায়ন বিজ্ঞানের জন্য আমি প্রথম যে ক্লাসটা নিয়েছি আজকে নিচ্ছি এবং আগামীকাল যে ক্লাসটা নিব, এই তিনটা ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই তিনটা ক্লাস যদি ভালো করে তোমরা বুঝতে না পারো এবং ভালো করে আয়ত্তে না করো, তাহলে কিন্তু পুরো রসায়ন বিজ্ঞানটাই তোমাদের কাছে কঠিন মনে হবে। এজন্য পুরো রসায়ন বিজ্ঞানটাকে যাতে কঠিন মনে না হয়, সহজেই তোমরা পুরো রসায়ন বইটাকে শেষ করতে পারো ইনশাল্লাহ। এজন্য এই প্রথম তিনটা ক্লাস অত্যন্ত মনোযোগ সহকারে তোমরা দেখবা এবং শুনবা। এখন দেখো, প্রথম 30টি মৌলের ইলেকট্রন বিন্যাস, কোন 30টি মৌলের ইলেকট্রন বিন্যাসে কিন্তু আমরা দেখেছি গত ক্লাসে। এই ক্লাসগুলো দেখার জন্য তোমরা চলে যাবা আমাদের মূল চ্যানেলে। চলে আসার পরে এখানে যে প্লেলিস্ট অপশন রয়েছে, এই প্লেলিস্ট অপশন থেকে এখানে ক্লাসগুলো দেওয়া আছে, আপলোড দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিবা। পদার্থবিজ্ঞান সহ অন্যান্য সাবজেক্ট রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো। এখন দেখো কিভাবে আমরা কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করব। ইলেকট্রন বিন্যাসের নিয়ম হচ্ছে নিম্ন শক্তি স্তরে প্রথম পূর্ণ হয়। তো নিম্ন শক্তি স্তর কিভাবে বুঝবো, উচ্চ শক্তি স্তর কিভাবে বুঝবো, সেটা আমরা বুঝতে পারি N plus L নীতির মাধ্যমে। N plus L নীতির মাধ্যমে, ঠিক আছে, L plus L নীতির মাধ্যমে। এখন N plus L নীতিটা কি? এন ই বা কি, আবার এল ই বা কি, তাই না? তো এনটা হচ্ছে, এন কে বলা হয় প্রধান কোয়ান্টাম সংখ্যা, এটাকে বলা হয় প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা। এখন কথা হচ্ছে যে প্রধান কোয়ান্টাম সংখ্যাটা কি? প্রধান কোয়ান্টাম সংখ্যাটা হচ্ছে, মনে করো এই একটা মৌল আর এর হচ্ছে নিউক্লিয়াস, মৌলের বিভিন্ন কক্ষপথ, এটা হচ্ছে প্রথম কক্ষপথ, এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, তারপরে এরপরে উপরে আরো কক্ষপথ রয়েছে, এটা হচ্ছে তৃতীয় কক্ষপথ। এই কক্ষপথগুলোকে যে চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলা হয়। যেমন এন এর মান যদি হয় 1, এন এর মান 1 হলে সেটা হচ্ছে প্রথম শক্তি স্তর বলি আমরা, বা প্রথম অরবিট বলি, বা প্রথম কক্ষপথ বলি, এবং সেটাকে কে সেলও বলা হয়। সেটাকে কি বলা হয়? কে সেল, কে সেলও বলা হয়, ঠিক আছে। আবার যদি এন এর মান 2 হয় তখন সেটাকে আমরা দ্বিতীয় শক্তি স্তর বলি বা দ্বিতীয় কক্ষপথ বলি, এবং সেটাকে আমরা বলি এল সেল, এল সেল বলি। তো এল সেল যদি বলা হয় তাহলে বুঝবো যে এখানে এন এর মান হচ্ছে 2। আবার এন এর মান যদি 3 হয় তাহলে সেটা তৃতীয় শক্তি স্তর, যেটাকে এম সেল ও বলা হয়।
ঠিক আছে? আবার এন এর মান যদি 4 হয় তাহলে সেটাকে বড় হাতের এন দ্বারা প্রকাশ করা হয় এবং সেটাকে বলা হয় এন সেল বা চতুর্থ শক্তি স্তর। এভাবে এন এর মান অনেকগুলো রয়েছে, তাই না? তো এটাকে বলা হয় প্রধান কোয়ান্টাম সংখ্যা। আচ্ছা, এখন প্রধান কোয়ান্টাম সংখ্যা হয় বুঝছি, তাহলে এল জিনিসটা কি? এল কে বলা হয় সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী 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 কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, এটাকে বলা হয় সহকারী কোয়ান্টাম সংখ্যা। আচ্ছা, তো সহকারী কোয়ান্টাম সংখ্যাটা কি, কিভাবে বের করবো এর মান? সহকারী কোয়ান্টাম সংখ্যা হচ্ছে এল সমান 0 সহ n - 1 পর্যন্ত সংখ্যা, ঠিক আছে, পর্যন্ত সংখ্যা। ওকে, যেমন দেখো এখানে যদি বলা হয় এন এর মান যদি হয় 1, তাহলে এল এর মান কত হবে? এল এর মান হবে 0 সহ সূত্র অনুসারে n - 1 পর্যন্ত। এখন n - 1 মানে কত? 1 - 1 পর্যন্ত সংখ্যা। এখন এখানে শুধুমাত্র শূন্যই হয়, তো এল এর মান যদি 0 হয় এটাকে এস অরবিটাল বলা হয়। কি বলা হবে? S orbital. আবার এখানে এন এর মান যদি 2 হয় তাহলে এল এর মান কত হবে? এল এর মান হবে 0 সহ 2 - 1 পর্যন্ত সংখ্যা, ঠিক আছে? তো 0 সহ কত হবে তাহলে? 1 হবে। তো এল এর মান যদি 0 হয় তাহলে এস অরবিটাল বলা হয়, আর যদি 1 হয় তা এটাকে কি বলা হয়? পি অরবিটাল বলা হয়। আর এটাকে প্রকাশ করা হয় কি মাধ্যমে? দেখো এখানে এন এর মান কত? 1, আর এখানে এল এর মান কত? 0। 0 হলে এস অরবিটাল বলা হয়, এই যে 1s orbital বলা হয়, ঠিক আছে এটাকে। আবার এখানে কি হয় দেখো, এখানে এন এর মান কত? 2, তাহলে এখানে 2 দিলাম, আর এই এসটাকে এখানে দিয়ে দিলাম 2s। আবার এখানে 2p আছে, তাহলে এখানে 2p 2, আর এটা p আছে, যে 2p দিয়ে দিলাম এভাবে। এরপরে মনে করো এন এর মান যদি 3 হয়, তাই না? এটাকে এম, আমরা কি বলি? এম সেল বলি, এম সেল, এম সেল। এম সেলের ক্ষেত্রে কি হবে? এখানে এন এর মান তো 3ই, তাহলে এল এর মান কত হবে? এখানে এল এর মান হচ্ছে 0 সহ n - 1 পর্যন্ত, তাহলে এল সমান হবে 0 সহ কত? এন, এন এর মান কত? 3, 3 - 1 পর্যন্ত, তাহলে এখানে কত হবে দেখো 0, 1 আর 2 হবে, তাই না? এখানে দেখো এল এর মান 0, তার মানে এস অরবিটাল আছে, পি অরবিটাল আছে, আর ডি অরবিটাল আছে। তো এখানে আমরা এটাকে কিভাবে প্রকাশ করতে পারি? এখানে দেখো 3s, 3p এবং 3d। এই যে এন এর মান কত? 3 না, এই সেই 3, এই যে 3 3 3, আর এই যে এস অরবিটাল এস দিলাম, পি অরবিটাল পি দিলাম, এইখানে ডি আসলো, এখানে ডি দিয়ে দিলাম, ঠিক আছে? এইভাবে। তারপরে বাকিগুলো এইভাবেই আমরা বের করবো। যেমন এন এর মান যদি 4 হয়, এটাকে কি বলা হয়? বড় হাতের এন সেল বলা হয়, এন সেল, ঠিক আছে? এটাকে বলা হয় এন সেল। এখন এল এর মান তাহলে কত হবে? 0, 1 2 3, মানে ওই যে চারের যে সংখ্যাটা এখানে এন এর মান যে সংখ্যাটা তার চেয়ে এক কম হবে। তাহলে এল এর মান যদি 0 হয় S orbital, S P, D আর এফ অরবিটাল, ঠিক আছে? এটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? 4 আছে, এই যে 4 আর এস অরবিটাল, তারপরে কত 4p orbital, তারপরে কত 4d orbital, তারপরে কত 4f orbital. ওকে, এভাবে আমরা অরবিটাল গুলো প্রকাশ করে লিখতে পারি, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে এল এ সর্বোচ্চ কতগুলো ইলেকট্রন থাকে? এল এর ইলেকট্রন ধারণ ক্ষমতা আছে 2 into 2l plus 1। এটা হচ্ছে এল শক্তি স্তরে কতগুলো ইলেকট্রন থাকে, ঠিক আছে? এল, যে এল শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা, ম্যাক্সিমাম ইলেকট্রন সংখ্যা, বুঝছো? এটা হচ্ছে ম্যাক্সিমাম ইলেকট্রন সংখ্যা। এখন যেমন দেখো এস অরবিটালে এল এর মান কত? 0। তাহলে এখানে ইলেকট্রন সংখ্যা কত হবে? ইলেকট্রন সংখ্যা হবে 2 into 2 into এই যে এল এর মান কত? 0 যোগ হচ্ছে 1। এখন দেখো এই 2-র সাথে যদি আমরা 0 গুণ করি তাহলে কত হবে? 0 কে 0 মানে 0 হবে, 2 0-র সাথে গুণ করলে 0 হয়, 0 আর 1 যোগ 0 আর 1 যোগ করলে 1 হয়, 1 আর সাথে 2 গুণ করলে কত হয়? 2 হয়। তার মানে এস অরবিটালে সর্বোচ্চ 2টা ইলেকট্রন থাকতে পারে। তারপর দেখো এস অরবিটাল, এখন এস অরবিটালের পরে পি অরবিটাল, পি অরবিটালে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে? পি অরবিটালে এল এর মান কত? এল এর মান হচ্ছে 1। তাহলে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত হবে? 2 into 2 into 1 plus হচ্ছে 1, ঠিক আছে? এখন দেখো এই 2 একে 2 আর তার সাথে 1 যোগ করতে হবে, তাহলে 3, 3 দুগুণে কত হয়ে যাবে? 6, তার মানে 6টা ইলেকট্রন থাকবে। একইভাবে ডি অরবিটাল কয়টা থাকবে? তোমরা দেখবে হিসাব করে 10টা, এবং এফ অরবিটালে থাকবে হচ্ছে 14টা, ঠিক আছে? এখন এখানে একটা বিষয় খেয়াল করো, যেমন আমরা এখান থেকে 1s orbital পেয়েছি, 1s এর অরবিটাল, 2s orbital পেলাম, 2p orbital পেলাম, তারপরে 3s orbital পেলাম, 3p orbital পেলাম, তাই না? এই যে 1s 2s 2p 3s 3p, তারপরে 3d আছে এবং 4s orbital রয়েছে। এখানে তোমরা একটু খেয়াল করো, দেখতে পারবা যে 1s আছে কিন্তু 1p নাই, আবার 2s আছে 2p আছে কিন্তু 2d নাই, 3s আছে 3p আছে 3d আছে কিন্তু 3f নাই, ঠিক আছে? এখন কেন নাই, একটার মাধ্যমে আমি বোঝাচ্ছি তোমাদের। যেমন দেখো আমরা 2d orbital নয় কেন, নেই কেন, ঠিক আছে? কেন হয় না, ঠিক আছে? কেন হয় না এটা, তাহলে কেন হয় না একটু দেখি। যেমন দেখো এইখানে প্রথম যে মানটা, এটা কিসের মান? এটা হচ্ছে এন এর মান। এন এর মান এখানে কত? 2। এন এর মান যদি 2 হয়, এল এর মান কত হবে? 0 হবে আর 1 হবে, তাই না? কারণ ওই যে সংখ্যাটা এন এর মান যা তার চেয়ে 1 কম হয়। তো 0 যদি হয়, সেটা এল এর মান যদি 0 হয় তাহলে এটা কি বলে? এস অরবিটাল বলা হয়, আর 1 হলে সেটাকে পি অরবিটাল বলা হয়। তো দেখো এখানে ডি অরবিটালের জন্য অরবিটালের জন্য, ডি অরবিটালের জন্য এল এর মান কত হতে হবে? 2 হতে হবে। কিন্তু এখানে কি দেখো এন এর মান কি 2, এল এর মান কি 2 আসছে? আসি নাই। যেহেতু এখানে এন এর মান যদি 2 হয় তাহলে এল এর মান 2 হওয়া সম্ভব না, এর জন্য ডি অরবিটালের জন্য এল এর মান 2 লাগবে, এটা সম্ভব না এই ক্ষেত্রে, 2D ক্ষেত্রে। এর জন্য কি নাই, 2D orbital সম্ভব নয়। একইভাবে 3f অরবিটালও সম্ভব না, ঠিক আছে। আবার এখানে 1d বা 1f, ঠিক আছে, বা 1p এ ধরনের অরবিটালও সম্ভব না। এগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে, 100% আসে থাকে, এসে থাকে, ঠিক আছে। এখন যে কথা আমি বলছিলাম প্রথমে যে n plus L নীতি, n plus L নীতিটা তাহলে কি? তো n plus L নীতিটা কি? n plus L নীতি মানে হচ্ছে যেখানে যদি n plus L এর মান, দেখো যে অরবিটালে n plus L এর মান কি কম, যে অরবিটালে n plus L এর মান কম, সেই অরবিটালের কি বলতো, সেই অরবিটালের শক্তি কম, শক্তি কম হবে। শক্তি যে যদি কম হয় তাহলে ইলেকট্রন প্রথমে ওখানেই প্রবেশ করবে। যেমন দেখো আমরা যদি হিসাব করি 2s, 1s এবং 2s এর কথা, এই দুটার মধ্যে যদি তুলনা করি তাহলে এখানে দেখো তো n plus L এর মান কত, n plus L, n plus L এর মান কত, প্রথম যে এই যে 1 আছে এটা হচ্ছে n এর মান 1, আর l এর মান কত, l এর মান হচ্ছে 0। কেন 0? কারণ আছে একটু আগে আমি দেখালাম যে s আর s যদি হয় তাহলে l এর মান কত হয়, 0 হয়। তাহলে এখানে n plus L এর মান 1, আর এখানে কত আছে দেখো n এর মান কত, এখানে 2, 2 যেটা আছে প্রথম যেটা থাকবে ওটাই n এর মান, ঠিক আছে। আর এটাতে l এর মান, তো l এর মান 0 হলে সেটাকে s orbital বলা হয়, তাহলে 0 দিলাম, তাহলে এখানে কত আছে 2। তো এখানে দেখতেই পাচ্ছি যে 1s এবং 2s এর ভিতরে n plus L এর মান 2s এর বেশি, যার n plus L এর মান বেশি তার শক্তি বেশি, আর শক্তি বেশি হলে ইলেকট্রন প্রথমে সেখানে যায় না, প্রথমে সেখানেই যাবে যেখানে শক্তি কম। তাহলে দুটার ভিতরে n plus L এর মানের ভিতরে n plus L এর মান কম আছে 1s এর ক্ষেত্রে, তার জন্য এর শক্তিও কম, আর শক্তি কম হলে এখানেই সর্বপ্রথম ইলেকট্রন প্রবেশ করবে, ঠিক আছে। এইভাবে তো এরকম ভাবে দেখো, মনে করো আমরা যদি দেখি 4s আর 3d, এই দুটার মধ্যে কার শক্তি কম আর কার শক্তি বেশি, এখানে আমাদের কি করব, n plus L এর মান বের করব। n plus L এর মান কত হবে, এখানে n এর মান দেখতেই পাচ্ছি 4, আর s এর মান কত হবে, s এর মান l এর মান কত, l এর মান 0 হলে s orbital বলা হয় 0, তাহলে এখানে কত হবে 4, আর এখানে কত হবে 3, n এর মান 3, আর d এর মান d রয়েছে, d হলে s l এর মান কত হয়, l এর মান হয় 2, তাহলে দেখো এখানে হয়ে যাচ্ছে 5। তাহলে এই এরকম কন্ডিশনের ক্ষেত্রে কি করতে হবে, এই যে যেখানে n plus L এর মান কম, যেমন 4s এ n plus L এর মান কম, তার জন্য আগে 4s এ যাবে ইলেকট্রন, কারণ এর শক্তি কম, আর তারপরে এটা পূর্ণ করে তারপরে 3d তে চলে যাবে, ঠিক আছে, এইভাবে। আর এরকম যদি কখনো হয় যে n plus L এর মান সমান যদি হয়, n plus L এর মান সমান সমান হলে, মনে করো দুইটা অরবিটালের ক্ষেত্রে সমান, তো যদি সমান হয় সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে যেটা হবে, n plus L এর মান যদি সমান হয় তাহলে যেটা হবে, যেখানে n এর মান কম সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে। যেমন দেখো এখানে 3d এবং 4p এই দুটার ক্ষেত্রে, এই দুটার মধ্যে কোনটা শক্তি কম? এখানে আমরা n plus L এর মান বের করব। n plus L এখানে কত? 3 যোগ হচ্ছে এই যে d orbital, তাই d l এর মান হচ্ছে 2, তাহলে 5 হচ্ছে, আর এখানে কত হচ্ছে 4, n এর মান 4 আর l এর মান কত হবে এখানে, যেহেতু p orbital 2, এখানে হবে 1, তাই না? কারণ s অরবিটালে 0, তারপরে p অরবিটালের জন্য 1 হবে, তো 1 হলে এটা যোগফল কত হচ্ছে 5। তাই এখানে দেখো n plus L এর মান দুইটার ক্ষেত্রে সেম, যদি সেম হয়, সেম হলে কি হবে? সেম হলে n এর মান যেখানে কম, n এর মান কম হলে এখানে n এর মান কম কোথায় বলতো? এই যে এখানে 3 আর এখানে 4, তো n এর মান যার কম তার কি, তার শক্তিও কম হবে। তার শক্তি কি হবে? n এর মান কম হলে শক্তিও এই ক্ষেত্রে কম হবে, ঠিক আছে। তাহলে এখানে 3d শক্তি কম এবং 4s এর শক্তি কি বেশি, তাহলে যে যার শক্তি কম সেখানে আগে ইলেকট্রন যাবে, তারপর যার শক্তি বেশি সেখানে ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে আমরা দেখো n plus L নীতি জানলাম। তো n plus L নীতির মাধ্যমে প্রথমে হচ্ছে s orbital, 1s অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে, তারপরে এই 1s পূর্ণ হয়ে যাওয়ার পরে সে 2s এ যাবে, তারপর যদি ইলেকট্রন থাকে তাহলে 2p তে যাবে, তারপর যদি ইলেকট্রন থাকে, ঠিক আছে, তারপরে কোথায় যাবে দেখো 1s 2s 2p, তারপরে 3s এ যাবে, তারপরে 3p তে যাবে, তারপরে 4s এ যাবে, 4s এ এবং তারপরে 3d তে যাবে। এই পর্যন্ত 30টি মৌলের ইলেকট্রন বিন্যাস এই পর্যন্ত হলেই শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা লেখার ক্ষেত্রে লিখবো হচ্ছে এরকম, ইলেকট্রন যাবে আগে 4s এ, কিন্তু আমরা লিখবো হচ্ছে এরকম 1s 1s, তারপর হচ্ছে 2s, তারপর হচ্ছে 2p, তারপর হচ্ছে 3s, তারপর 3p, এরপরে 3d এবং লাস্টে লিখবো 3s 4s, ঠিক আছে। এইভাবে লেখার ক্ষেত্রে আগে ইলেকট্রন প্রবেশ করবে হচ্ছে 4s এ, কিন্তু লেখার ক্ষেত্রে লিখবো এরকম, বুঝছো? তাহলে আমরা এবার দেখি 30টা মৌলের ইলেকট্রন বিন্যাস। ওকে, আমরা কিন্তু এই নিয়মগুলো কিন্তু সবগুলো দেখে ফেলেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা এখানে একটা নিয়ম বাকি রয়েছে, সেটা হচ্ছে হুন্ডের নিয়ম। হুন্ডের নিয়ম কি এটাও আমরা বুঝবো। হুন্ডের নিয়ম কি? হুন্ডের নিয়ম হচ্ছে এটা একই শক্তি স্তরের উপশক্তি স্তরগুলোতে ইলেকট্রন এককভাবে প্রথমে কি করে বিন্যাসিত হয়, তারপরে জোড়া গঠন করে। এটা আমরা পরে বুঝবো, আগে আমরা এটা আমাদের ইলেকট্রন বিন্যাসের জন্য আপাতত প্রয়োজনীয় না। এমন দেখো এখন কি করবে, 1 থেকে 30 পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাস আমরা একটু দেখি। 1 থেকে ইলেকট্রন 30 পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাস। যেমন হাইড্রোজেনের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, পারমাণবিক সংখ্যা 1, এটা কিভাবে বুঝলাম? প্রথম ক্লাসে কিন্তু আমি বলেছিলাম 1 থেকে 30 পর্যন্ত মৌলের পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর, তারপরে প্রতীক, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তো এখানে দেখো হাইড্রোজেনের ক্ষেত্রে একটাই মাত্র ইলেকট্রন আছে, তাহলে এটা প্রথমে যাবে কি, ওই যে আমরা যে চার্টটা দেখেছি 1s, তারপর আছে 2s, তারপর আছে 2p তে যাবে। তো এখানে এর ইলেকট্রনই আছে একটা, তাহলে এখানে প্রথমে একটা ইলেকট্রন এখানে যাবে, ঠিক আছে, তাও দিক হবে উপরের দিকে এরকম হবে, ঠিক আছে। পরবর্তীতে যদি আরেকটা ইলেকট্রন থাকে সেটা আবার নিচের দিকে হবে। এটাই হচ্ছে হুন্ডের নিয়ম, ঠিক আছে, এটা। আচ্ছা, তো আপাতত আমাদের হুন্ডের নিয়ম না জানলে হচ্ছে। এরপর দেখো হিলিয়াম, হিলিয়ামের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা হচ্ছে 2, এজন্য 1s2 হয়ে গেল। লিথিয়ামের ক্ষেত্রে এখানে এর লিথিয়ামের হচ্ছে পারমাণবিক সংখ্যা 3, এই যে এই সংখ্যাটাই পারমাণবিক সংখ্যা 3। এখানে দেখো 1s2 আরেকটা ইলেকট্রন আছে, 1s2 মানে দুইটা ইলেকট্রন চলে গেল, আর একটা থাকলো, তো সেটা যাবে 2s1 এ। তারপরে বেরিলিয়ামের ক্ষেত্রে চারটে ইলেকট্রন আছে, তাহলে 1s2 হবে, 2s2 হবে। বোরনের ক্ষেত্রে 1s2 2s2 2p1 হবে। কার্বনের ক্ষেত্রে 1s2 2s2 2p2 হলো। নাইট্রোজেনের ক্ষেত্রে 1s2 2s2 2p3 হয়ে গেল। অক্সিজেনের ক্ষেত্রে 1s2 2s2 2p4 হবে, ঠিক আছে। তারপরে ফ্লোরিনের ক্ষেত্রে 1s2 2s2 2p5। তারপরে কি নিয়নের ক্ষেত্রে 2p6 হয়ে গেল। তো 6 পি অরবিটালে তো আর এর চেয়ে বেশি ইলেকট্রন থাকে না, ঠিক আছে, এর চেয়ে ইলেকট্রন থাকে না, তাহলে কি করতে হবে, পরবর্তী অরবিটালে যেতে হবে, সেটা কত, 3s1। তো এখানে দেখো এখান থেকে এই পর্যন্ত 10টা ইলেকট্রন আর এখানে একটা 11টা, সোডিয়ামের তো 11টাই আছে এরকম। তারপর দেখো এখানে 2s এ যাবে। তুমি যদি এখানে যাই 6টা দাও, 6টা কি হবে? হবে না, কারণ একটু আগেই তো আমরা দেখলাম যে এস অরবিটালে সর্বোচ্চ 2টা ইলেকট্রন থাকতে পারে, পি অরবিটালে 6টা, তারপর ডি অরবিটালে কয়টা, 10টা, এফ অরবিটালে থাকতে পারে 14টা, এই এর বেশি কিন্তু থাকতে পারে না। তুমি যদি এখানে 3টা দাও, 3টা দিলে তো ভুল হবে, এখানে যদি তুমি 7টা দাও তাহলে ভুল হবে না, এরকম অতিরিক্ত দেওয়া যাবে না, ঠিক আছে, সর্বোচ্চ যে কটা থাকে তার চেয়ে বেশি দেওয়া যাবে না। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে দেখো 1s এ 1s2, মানে 1s S অরবিটালে 2টা ইলেকট্রন থাকে, তারপরে তাহলে আর তো ধরতেছে না, তাহলে উপরের শক্তি স্তরে যেতে হবে, তাহলে 2s2 2p6 3s2 এরকম। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে 1s2 2s2 2p6 3s2 3p1। সিলিকনের ক্ষেত্রে আরেকটা বেশি আছে, তার 3p2 হবে। তার ফসফরাসের ক্ষেত্রে 3p3, তারপরে 3p4 3p5, তারপরে 3p6 হয়ে গেল। এরপরে তো সর্বোচ্চ হয়ে গেল, তাহলে তো এই কক্ষপথে থাকছে না, পরবর্তী কক্ষপথ, পরবর্তী কক্ষপথ 3d আর 4s আছে, তাই না? তো এখন আমরা একটু আগে দেখলাম যে 3d এর 3d যে অরবিটাল রয়েছে তার শক্তি কিন্তু 4s এর চেয়ে বেশি, কারণ এখানে n plus L এর মান বেশি, এখানে কত 5 আর এখানে কত 4। যেহেতু 3d তে n plus L এর মান 5, তার মানে 3d এর শক্তি বেশি, আর শক্তি যদি বেশি হয় তাহলে সেখানে প্রথমে ইলেকট্রন প্রবেশ করবে না, কোথায় প্রবেশ করবে, 4s এ। এই জন্য দেখো এখানে পটাশিয়ামের শেষ কক্ষপথের ইলেকট্রনটি 3d তে না যেয়ে 4s এ আসলো। পরীক্ষায় কিন্তু এটা আসে যে পটাশিয়ামের শেষ কক্ষপথের ইলেকট্রনটি 3d তে না গিয়ে কেন 4s এ আসলো, 3d তে না গিয়ে কেন 4s এ আসলো, 3d তে না গিয়ে কেন 4s আসলো। এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা প্রচুর পরিমাণে পরীক্ষা আসে তোমাদের, ঠিক আছে।
তাহলে এখানে 3D তে না যে কেন 4s এ আসলো? কারণ এখানে n plus L এর মান কম। কোথায় কম? 4s এ n plus L এর মান কম, এজন্য এর শক্তিও কম, ঠিক আছে। এখানে দেখো 4s এর ক্ষেত্রে n plus L এর মান হচ্ছে 4, আর 3D এর ক্ষেত্রে হচ্ছে কত? 5। যেহেতু 3D এখানে n plus L এর মান কম, এর জন্য এখানে প্রথম ইলেকট্রন প্রবেশ করবে। তারপরে হচ্ছে দেখো ক্যালসিয়াম, ক্যালসিয়ামের ক্ষেত্রে কি হবে? ওই যে লাস্টে হবে 4s2 হবে। স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে 4s2 তে দুইটা ইলেকট্রন চলে মানে পরিপূর্ণ হয়ে গেছে, আর একটা ইলেকট্রন আছে লাস্টে। দেখো এখানে এখানে কয়টা হয়েছে মোট? এখানে এই পর্যন্ত 18টা, আর এখানে দুইটা, তাহলে কত 20টা, কিন্তু এর আছে মোট 21টা। তাহলে এখানে ডি অরবিটাল একটা চলে যাবে। একইভাবে টাইটানিয়ামের 22টা আছে, এখানে 4s2 পরে 3D তে দুইটা ইলেকট্রন যাবে, এখানে একটা ইলেকট্রন ছিল, এখানে দুইটা ইলেকট্রন যাবে। এরপর দেখো ভ্যানাডিয়াম, ভ্যানাডিয়ামের ক্ষেত্রে 4s2 হলো আর 3D কত হয়ে গেল? দেখো 3 হয়ে গেল। ক্রোমিয়ামের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, দেখো এখানে 3D এর ক্ষেত্রে এখানে দেখো 4s1 আছে, 4s1 দেখছো 4s1 আছে, কিন্তু এখানে তো থাকার কথা ছিল 2, আর এখানে থাকার কথা ছিল কয়টা? 4টা। ক্রোমিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস এরকম হওয়ার কথা ছিল না। দেখো ক্রোমিয়াম সিআর এখানে 24টা ইলেকট্রন, এখানে দেখো প্রথমে 1s অরবিটালে দুইটা electron, 1s 2s 2, 2p6, 3s2, 3p6, 3d এবং 4s। এখানে দুইটা ইলেকট্রন থাকার কথা আর এখানে চারটা থাকার কথা, কিন্তু এইরকম কন্ডিশন যদি আসে, মানে 3D তে চারটা ইলেকট্রন বা ডি অরবিটালে, দেখো কথা হচ্ছে ডি অরবিটালে যদি চারটা থাকে আর তার পাশের অরবিটালে যদি দুইটা ইলেকট্রন থাকে এস অরবিটালে, তখন এটার চেয়ে যদি এরা এরকম থাকে, এখান থেকে একটা মানে এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন এখানে নিয়ে তা যদি পাঁচটা হয়ে যায় আর এখানে যদি একটা হয়, তখন এটা বেশি স্থিতিশীল হয়। এটা কি হবে? স্থিতিশীল হয়ে যাবে, তখন এটা বেশি স্থিতিশীল হয়ে যাবে, ঠিক আছে। তো স্থিতিশীল হওয়ার কারণে এটা এটা এখানে দেখো চারটা থাকলে পাশেরটা যদি দুইটা থাকে তাহলে একটা নিয়ে এটা পাঁচটা হয়ে যাবে, এরকম হয়ে যাবে। আবার যদি এরকম কখনো থাকে এখানে নয়টা আছে আর এখানে দুইটা ইলেকট্রন আছে, তখন এটা এরকম হয়ে যাবে। দেখো এই যে নয়টার থেকে এখানে 10টা হয়ে যাবে আর এখানে 1s S অরবিটালে একটা হয়ে যাবে। এটা হচ্ছে স্থিতিশীলতার কারণে হয়, এটাকে বলা হয় অর্ধপূর্ণ পূর্ণনীতি, ঠিক আছে। এটা কি বলা হয়? অর্ধপূর্ণ পূর্ণনীতি বলা হয়, পূর্ণ নীতি। এই নীতিতে ডি অরবিটালে যদি পাঁচটা ইলেকট্রন থাকে তাহলে স্থিতিশীলতা বেশি হয়, আবার ডি অরবিটালে যদি 10টা ইলেকট্রন থাকে তাহলেও সেটা বেশি স্থিতিশীল হবে, ঠিক আছে। ডি অরবিটালে যদি 10টা ইলেকট্রন থাকে, এখন পাঁচটা থাকলে এটাকে অর্ধপূর্ণ বলা হয়, 10টা থাকলে এটাকে পরিপূর্ণ বলা হয়। কেন? কারণ ডি অরবিটালে সর্বোচ্চ 10টা ইলেকট্রনই থাকতে পারে, ঠিক আছে। তবে এরকম না, এর মানে এই না যে মনে করো এখানে ডি অরবিটালে তিনটা আছে, 4s এখানে দেখো পাশে আছে 4s, এখানে 3D তে তিনটা আছে, 4s এ হচ্ছে দুইটা ইলেকট্রন আছে, তুমি এটাকে এভাবে লিখতে পারবা না। 3d এখান থেকে এস অরবিটাল থেকে দুইটা ইলেকট্রন এখানে নিয়ে পাঁচটা বানাই দিলে আর 4s এ 0 হয়ে যাবে, এরকম বানাতে পারা যাবে না, এরকম হবে না, ঠিক আছে, হবে না। সর্বোচ্চ এরকম হতে পারে যে একটা ইলেকট্রন এখান থেকে নিতে পারবা, দুইটা পারবা না নিতে। তোমার মনে করো একটা দুইটা কাপড় আছে, তুমি একটা কাপড় কাউকে দান করলে করতেও পারো, কিন্তু তোমার মাত্র একটাই কাপড় আছে, তুমি আরেকজনকে কিভাবে দান করবা? তাহলে তো নিজেকেই কাপড় ছাড়া থাকতে হবে, বিষয়টা এরকম, বুঝছো? তো দুইটাই নিতে পারবে না, সর্বোচ্চ একটা ইলেকট্রন সেখান থেকে নেওয়া যাবে, বুঝছো? তো শুধুমাত্র এইরকম কন্ডিশনে এখানে চারটা আসে, এখানে যদি দুইটা থাকে তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি শুধুমাত্র এই ক্ষেত্রে, ঠিক আছে, এই যে এরকম। অথবা যদি এরকম থাকে এখানে 9টা আছে, পাশেরটাই মনে করো দুইটা আছে, এই ক্ষেত্রে আমরা এটাকে 10টা এস অরবিটাল একটা। কিন্তু যদি এরকম থাকে মনে করো এখানে 8টা আছে, এখান থেকে এস অরবিটালে মনে করো দুইটা ইলেকট্রন আছে, এই যে দুইটা আছে, এটাকে তুমি যদি এরকম লিখতে চাই দুইটাই এখানে নিয়ে যাবা, 10টা আর 4s এখানে 0 বানাই দিবা, এটা কিন্তু হবে না, ঠিক আছে, এরকম নেওয়া যাবে না, সর্বোচ্চ একটা নিতে হবে, দুইটা কিন্তু নেওয়া যাবে না, এবং কাউকে কিন্তু একদম 0 করে দেওয়া যাবে না, বুঝছো? আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। তাহলে পরবর্তী যে মৌলগুলো আছে, যেমন ম্যাঙ্গানিজের ক্ষেত্রে ঠিক আছে এখানে 5টা থাকবে, এখানে 2টা থাকবে, আয়রনের ক্ষেত্রে এখানে 6টা, এখানে 2টা, কোবাল্টের ক্ষেত্রে এখানে 7টা, এখানে 2টা, নিকেলের ক্ষেত্রে এখানে 8টা, এখানে 2টা থাকবে। কপারের ক্ষেত্রে কি হয়ে যাচ্ছে দেখো, কপার যদি এখানে 9টা থাকে আর এখানে 2টা থাকার কথা ছিল, কিন্তু এখানে অর্ধপূর্ণ পূর্ণনীতির কারণে এখান থেকে একটা ইলেকট্রন এখানে চলে আসবে। ওই যে আমি বললাম যে এর ক্ষেত্রে একটা ইলেকট্রন যাইতে পারে, ঠিক আছে, এজন্য এখান থেকে এরকম না হয়ে এরকম হচ্ছে। পরীক্ষায় কিন্তু এটা আসে যে এটা ব্যতিক্রম, এইটা ব্যতিক্রম, তারপরে যে ক্রোমিয়ামের ক্ষেত্রে ব্যতিক্রম, আর আছে পটাশিয়াম, একটু আগে পটাশিয়াম দেখলাম, এই তিনটা কিন্তু ব্যতিক্রম, এই তিনটা কিন্তু ভালো করে তোমাদের পরীক্ষায় আসে বেশিরভাগ, তো ভালো করে আয়ত্তে রাখবা। তারপরে জিঙ্কের ক্ষেত্রে আর ব্যতিক্রম নেই, সেম ভাবে এরকম, বুঝতে পেরেছো? তো আজকের ক্লাসে আমরা এতটুকু আলোচনা করলাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা মৌলের যোজনী এবং ধাতু অধাতু, কিভাবে মৌলের যোজনী বের করতে হয় এবং কিভাবে ধাতু এবং অধাতু, হ্যাঁ, বোঝা যায় যে এটা হচ্ছে ধাতু নাকি অধাতু, এটা কিভাবে বোঝা যায় সেটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। এই যে মৌলের যোজনী এবং ধাতু এবং অধাতু, এটা বের করার জন্য অবশ্যই আমাদের ইলেকট্রন বিন্যাস শিখতে হবে। ইলেকট্রন বিন্যাস তো আমরা এখান থেকে শিখলাম, তাই না? ইলেকট্রন বিন্যাস শিখলে আমরা এখন এটা শিখতে পারবো ইনশাল্লাহ। তো পরবর্তী ক্লাসে আমরা এই মৌলের যোজনী কিভাবে বের করে এবং কিভাবে ধাতু অধাতু বের করা যায়, বোঝা যায়, সেটা নিয়ে আলোচনা করব। আর আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি কেউ আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চাও, আমাদের পেইড কোর্সে মানে অনলাইন কোর্সে প্রত্যেক মাসে মাত্র ৫৫০ টাকার বিনিময়ে ৫টা সাবজেক্ট পড়তে পারবা। ৫টা সাবজেক্ট, সেই সাবজেক্টগুলো কি? পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। এই ৫টা সাবজেক্ট পড়বা, তাও আবার সপ্তাহে ৭ দিন ক্লাস হবে, প্রতিদিন ২টা করে ক্লাস হবে। তো অলরেডি আমাদের এই কোর্সটা চলমান রয়েছে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করো, 01620103495, ঠিক আছে? কিভাবে ভর্তি হবে আরো যদি কিছু জানার প্রয়োজন থাকে এখান থেকে জেনে নিতে পারবা। তো ক্লাস হবে হচ্ছে ফেসবুক প্রাইভেট গ্রুপে। তোমরা জানো যে তোমাদের খুবই খুবই কম সময় তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, তাই না? কারণ আমরা যখন পড়াশোনা করতাম বা যারা এখন নবম শ্রেণীতে রয়েছে তাদের তো দশম শ্রেণীতে আবার পড়ার সুযোগ রয়েছে, কিন্তু যারা এই মুহূর্তে যারা হচ্ছে তোমরা দশম শ্রেণীতে রয়েছে তাদের তো এক বছর পরে কিন্তু পরীক্ষাটা দিতে হবে, ঠিক আছে? তার মানে সময় খুবই খুবই কম। আর যারা নবম শ্রেণীতে রয়েছে তারাও এখানে ভর্তি হতে পারো, মানে দুইটা শ্রেণীর জন্য, নবম দশম দুইটা শ্রেণীতেই আমরা এখানে ভর্তি করতেছি। আর যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের দুইটা সাবজেক্ট, মাত্র দুইটা সাবজেক্ট 220 টাকার বিনিময়ে। যদি পড়তে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো। আর যারা আমাদের এই যে অফলাইন কোর্সে ভর্তি হতে চাও, অফলাইন সরাসরি পড়তে চাও, যদি ঢাকার আশেপাশে কেউ থাকো, মানে ঢাকার ভিতরে মহানগরের ভিতরে আর কি, ম70 পশ্চিম মেরুল বাড্ডা, ঢাকা 1212, এখানে আমাদের কোচিং সেন্টার রয়েছে। তোমরা চাইলে এখানে সরাসরি ভর্তি হতে পারো। আশেপাশে যে স্কুলগুলো রয়েছে যেমন একরামুন্নেসা, আলাতুন্নেসা, তারপরে বনশ্রী আইডিয়াল স্কুল রয়েছে, তারপরে এখানে সিরাজ মিয়া, আশেপাশে যত স্কুল আছে এখান থেকে আমাদের এখানে এসে ছেলেপেলে ভর্তি হয়। তোমরা যদি কেউ আশেপাশে থাকো ইনশাল্লাহ এসে ভর্তি হতে পারো। তো সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তী ক্লাস আমরা মৌলের যোজনী এবং ধাতু অধাতু নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।